সো মোটর ব্লগের তৃতীয় পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি। সো যাদের বাইক নিয়ে একটু ঘোরাফেরা করতে ভালো লাগে, অবশ্যই তারা চাইলে কিন্তু গ্রাম সাইডে একটু ঘুরতে গেলে দেখবেন একটু বেশি রোমাঞ্চকর হবে। এই রাস্তাঘাটগুলো অনেক বেশি ফাঁকা থাকে, বড় গাড়ি ঘোড়ার কোনো চাপ থাকে না, অ্যাক্সিডেন্টের কোনো ভয় থাকে না। সো আপনি নির্বিঘ্নে সেখানে কিন্তু বাইক রাইড করতে পারবেন কোনো ধরনের কোনো টেনশন ছাড়াই। সো আপনি যদি ফ্রি টাইম পান তাহলে অবশ্যই এই সাইডগুলোতে একটু চলে আসবেন, অথবা আপনি যেই জেলার মানুষ হন আপনার জেলাতে অবশ্যই গ্রাম সাইড রয়েছে। আপনি চেষ্টা করবেন সবসময় গ্রাম সাইডে একটু ঘোরাফেরা করার, এতে করে রিল্যাক্সে অনেক বেশি ঘোরা যায়। হ্যাঁ, আর গ্রামীণ পরিবেশ, গ্রামের বাড়িঘর, লোকজন, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট এগুলো আসলে অনেক বেশি চমৎকার হয়ে থাকে, যেটা আসলে শহরের মধ্যে পাওয়া অনেক কঠিন। তাছাড়াও শহরের মধ্যে আসলে বাইক রাইড অনেক বেশি রিস্কি হয়, সবসময় গাড়ি ঘোড়ার গ্যাঞ্জাম, চাপ এগুলো কিন্তু লেগেই থাকে, যার ফলে শহরের মধ্যে বাইক চালিয়ে সেরকম মজা পাওয়া যায় না, যেটা আসলে গ্রামের মধ্যে পাওয়া যায়। সো আপনাকে গ্রামের এই প্রাকৃতিক সৌন্দর্য সবসময় বেশি অ্যাট্রাকশন করবে, পূর্ব থেকেই বলে আসছি। সো দেখবেন যে এক একটা গ্রাম কিন্তু এক এক রকম সৌন্দর্য, মানে এক একটা জায়গাতে এক এক রকম সৌন্দর্য তারা পরিপূর্ণ। কোথাও দেখা যাচ্ছে যে সারি সারি আম গাছ, কোথাও দেখা যাচ্ছে সারি সারি তাল গাছ, মানে এক একটা দৃশ্যপট আপনাকে এক এক রকমভাবে আনন্দিত করে তুলবে। তাহলে চেষ্টা করে দেখবেন অবশ্যই আপনাদের আশেপাশে যদি কোনো গ্রাম থাকে সেই গ্রামগুলোতে ঘুরে দেখার। এছাড়াও গ্রামের লোকের সাথে মিশে দেখবেন, তাদের সাথে যদি একটু ফ্রেন্ডলিভাবে কথা বলেন তারা কিন্তু খুব চমৎকারভাবে আপনার সাথে মিশে যাবে, গল্পগুজব, আড্ডা। এছাড়াও এখন যেহেতু আমের সিজন, সো গ্রাম সাইডে গেলে অবশ্যই আপনারা আম খেতে পারবেন। হ্যাঁ, গাছ থেকে একদম টাটকা টাটকা আম চাইলে কিন্তু পেড়ে খেতে পারবেন। তো অবশ্যই অবৈধভাবে খাবেন না, গেলে অবশ্যই মালিকের অনুমতি নেবেন এবং তারা অবশ্যই অনুমতি দিবে, কারণ এই সাইডগুলোতে আমাদের বিশেষ করে রাজশাহী অঞ্চলে প্রচুর পরিমাণে আমের বাগান রয়েছে। যে কোনো বাগানে যদি আপনার আম খেতে ইচ্ছে করে, আপনি যদি যারা বাগানের দায়িত্বে রয়েছে অথবা বাগান মালিককে বলেন, অবশ্যই তারা আপনাকে আম কিন্তু খেতে দেবে। কারণ আমাদের এইদিকে সেরকম কোনো বিষয় নাই যে আপনি আম খেয়ে নিলেন মানে তার অনেক বেশি টাকা পয়সা খেয়ে ফেললেন, এরকম কোনো বিষয় না। কারণ আমাদের দিকে হিউজ পরিমাণ কিন্তু আমের বাগান, আর এদিকের মানুষ অনেক বেশি ফ্রেন্ডলি হয়। সো চাইলে আপনি এখানে এসে আমও খেতে পারেন। আমি জানি না বাংলাদেশের আর অন্যান্য কোন জেলাতে বেশি আম উৎপাদিত হয়, যদিও আমি কিছু ইনফরমেশন পেয়েছি সাতক্ষীরা জেলায় বেশি আম উৎপাদন হয়, অ্যান্ড রাজশাহী আছে দ্বিতীয় অবস্থানে, আর প্রথম অবস্থান আছে চাঁপাইনবাবগঞ্জ। সো আপনারা চাইলে কিন্তু চাঁপাইনবাবগঞ্জেও যেতে পারেন, যেহেতু বাংলাদেশের সবচেয়ে বেশি আম উৎপাদন হয় চাঁপাইনবাবগঞ্জ জেলাতে। আর সেখানকার মানুষও অনেক বেশি ফ্রেন্ডলি হয়ে থাকে এবং আপনারা বাগান ঘোরাফেরা করলেন, বড় বড় আমের গাছ দেখলেন এবং সেখানে বসে কিছু আম খেলেন, বিষয়টা কিন্তু অনেক বেশি রোমাঞ্চকর হবে। সো যদি আম খেতে চান অবশ্যই চলে আসবেন রাজশাহীতে, সবার আমন্ত্রণ রইল। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড একটা শেয়ার হবে। সো মোটর ব্লগিংয়ের চতুর্থ পর্ব দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে এই ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।